হাসে না না, ওমা হাসে কে? ওমা খাইতে না, খাইতে না। ওমা ওমা খাওয়ানলে আসে, ধরো ভাত পড়ে গেছে। তোমার এত শীত লাগতেছে। না না না, ওই যে বাপ নুসাইবা কি দিয়ে ভাত খায়? লাল শাক। নুসাইবারে দেখো লেপ দিয়া মুড়াইয়া লইয়া তারপরে ভাত খাচ্ছে নুসাইবা। উপরে যাও, উপরে যাও, ভাত উপরে যাও। কিডা নুসাইবা? নুসাইবা এইভাবে ভাত খায়, তাই না? দেখি এটা নুসাইবা। নুসাইবা নিজেরা তো ভাত খেতে পারো না। কন্যা আবার কন্যা।
বাবু খাচ্ছে।
বাবু খাচ্ছে। এটা কি বাবু? আচ্ছা তাক তাক, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও না, ধরো। শোনো, এই ভাতটি খাইয়া শেষ করলে পরে আম্মু তোমাকে একটা হাঁসের ডিম সিদ্ধ বসাইছি, সিদ্ধ হইলো পরে খাবা। হাঁসের ডিম খাবা না? আচ্ছা ঠিক আছে, ধরো শাক খাও। তো কি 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 বলো?
বাবু।
ও বাবুর ভিডিও দেখবা? বাবু যে নিজের হাতে ভাত খায় এগুলি দেখবা? তো তুমি তো নিজের হাতে ভাত খাও না, তুমি বাচ্চাদের ভিডিও দেখবা। তারা ও ছোট ছোট বাচ্চারা নিজের হাতে ভাত খায়, বাবুরা নিজের হাতে ভাত খাইতে পারে, তুমি তো খাইতে পারো না। তুমি মানুষের খালি ভিডিওই দেখবা, খাওয়া শিখবা না। হুম হুম, কেন খাওয়া শিখো, তুমিও খাও। হুম হুম হুম। নিজের হাতে খাবা? হুম।
বাচ্চাদের খাবার ভিডিও। না, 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 তো কও, কও, কও। নুসাইবা খালি ভিডিও, বাচ্চাদের খাবার ভিডিও দেখবো। নিজের হাতে ভাত খা, ছোট ছোট বাচ্চারা নিজে নিজের হাতে ভাত খেত না। আচ্ছা, এখন ভিডিও, নিজে ভিডিও করতেছে সামনের ক্যামেরা দিয়া, আর এমন করতেছে। কম, কম, কম। বাপ।
বাপ।
হাসে। না, না। ওমা, হাসে কে? ওমা। খাইতে না? খাইতে না? ওমা, হ্যাঁ। ওমা, খাওয়ানলে আসে, ধরো। ভাত পড়ে গেছে গা। কি অবস্থা? খাইতে না, খাইতে না। খাইতে না তুমি? ধরো। ধরো।